পুজোর দিনে বিকেলবেলায় একটু বেরোবো ভাবলাম। বাড়ি থেকে নামতে না নামতেই এই দুটো বাচ্চাটাকে দেখে আমার ক্যামেরা না অন করে থাকতে পারলাম না। তাদের সাথে তাদের কিন্তু মা বাবাও আছে। হ্যাঁ, তাদের বাচ্চাগুলোকে স্কুটির ওপর বসিয়ে তারা সেখানে পাহারা দিচ্ছে। ভাবা যায়, আমি যে ফোনটা অন করেছি, ও মা ফটো তোল, ভাবছি হয়তো ফটো তুলবো, কি সুন্দরভাবে পোজ দিচ্ছিল, এত সুন্দর। এটা মা না বাবা আমি ঠিক বুঝতে পারছিলাম না, তবে সব কটা হয়েছে মায়ের মতন, আর এটা যদি বাবা হয়ে থাকে তাহলে হয়তো এটা মানে একটা বাচ্চা পুরো বাবার মতন, পুরো সাদা। আর এত সুন্দর লাগছিল না বিড়ালগুলোকে, কি বলবো, বিড়ালের বাচ্চা খুব ভালো লাগে। আর দুটো দেখো কি সুন্দর স্কুটির মধ্যে বসে রয়েছে, মানে কত শান্ত শিষ্ট, মানে একটু ভয়ও পাচ্ছিল না, তো পাড়ার বিড়াল তো ওই জন্য হয়তো দেখে ভয় পাচ্ছে না। তারপর শিয়ালদার বৈঠকখানার বাজারে এসেছিলাম কিছু কেনাকাটি করতে। তো সেখানে একটা বড় মিষ্টির দোকান আছে, যারা যারা শিয়ালদা বৈঠকখানার বাজার চেনো তারা হয়তো জানবে, এই দোকানটা চিনবে। এই দোকানের মিষ্টিগুলো এত টেস্টি, এত সুন্দর হয়, অনেক পুরনো, মানে আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি এই মিষ্টির দোকানটা, জানো তো।